2024-এর ফেব্রুয়ারি মাসের 1 ও 2 এই দুদিনের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে বলবো। এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কি প্রভাব পড়বে আপনাদের দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দুদিনের স্বাস্থ্য ও আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা এই সমস্ত কিছুর উপর কি প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাই প্রথমে বলবো এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কিরূপ থাকবে। 1 ফেব্রুয়ারি বৃহস্পতিবার কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি। প্রথম দিকে চিত্রা নক্ষত্র থাকবে, তারপর স্বাতী নক্ষত্র। প্রথমে দিকে থাকবে দ্রুতি নামক যোগ, তারপরে শূল নামক যোগ। তবে এই দুটি যোগ মোটেই শুভ নয়। চন্দ্রমা রাশি পরিবর্তন করে তুলা রাশিতে গোচর করবে, অর্থাৎ আপনাদের ভাগ্যভাবের ঘরে। তবে এই দুদিন চন্দ্রমা স্থিতি যথেষ্ট শুভ। সূর্য মকর রাশিতেই থাকবে। এই দিন বুধ তার রাশি পরিবর্তন করে থাকবে এবং এই দিন রবি যোগও থাকবে। বুধ ধনু রাশি থেকে মকর রাশিতে গোচর করবে, সুতরাং সূর্যের সঙ্গে বুধের দ্যুতি লাগবে এবং বুধাদিত্য যোগ নির্মাণ হবে। 2 ফেব্রুয়ারি শুক্রবার কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি বিকেল 4টে পর্যন্ত থাকবে, তারপর অষ্টমী তিথি লাগবে। প্রথম দিকে থাকবে স্বাতী নক্ষত্র, তারপর বিশাখা নক্ষত্র লাগবে এবং গণ নামক একটি যোগ থাকবে। চন্দ্রমা তুলা রাশিতেই থাকবে, সূর্য মকর রাশিতেই থাকবে এবং থাকবে বুধাদিত্য যোগটিও। চন্দ্র রাশি ধরেই করা। চন্দ্রমা দুদিনই আপনাদের ভাগ্যভাবের ঘরে থাকবে এবং ভাগ্যভাবের ঘরে চন্দ্রমা যথেষ্ট ভালো পরিণাম দেবে, তাই দুদিন ভাগ্যের দিক থেকে খুব একটা বদল ঘটবে না। চলুন বিস্তারিত রাশিফল সম্পর্কে জানা যাক। স্বাস্থ্যের কথা বলবো। স্বাস্থ্য মোটামুটি দুদিনই যথেষ্ট ভালো থাকবে, স্বাস্থ্য সম্বন্ধীয় কোনো সমস্যা নেই। শারীরিক দিক থেকে দুদিনই ফিট থাকার কারণে সমস্ত কাজকর্ম খুব ভালোভাবেই হয়ে থাকবে। আর্থিক দিক থেকে ভালো যাবে, বিশেষ করে যারা ব্যবসায়ী বা দোকানদারি করে থাকেন তাদের কাছে দুটো দিনই খুবই ভালো যাবে। বিশেষ করে এই দিন আপনারা আপনাদের বিচার, তার্কিক ক্ষমতা এগুলোর বলে বেশ কিছু কাজকর্ম হাসিল করতে পারেন। যারা সামাজিক কাজকর্ম করেন সেখানে যদি কোনো পরিবর্তন আনেন বা অন্য কেউ আনেন, সেই পরিবর্তনের ভাগিদার হতে পারেন। পজিটিভ চিন্তাভাবনা, পজিটিভ কাজকর্মের মধ্যে থাকবেন, কোনো নেগেটিভ চিন্তাভাবনা বা নেগেটিভ কাজকর্মের মধ্যে থাকবেন না, তাহলে কিন্তু নেগেটিভিটির মাত্রা বাড়তে থাকবে। ভাই বোনের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, তবে ভাই বোন কোনো কারণে টাকা ধার হিসেবে বা এমনিও চাইতে পারে। এই দুদিনে প্রেম জীবন এবং দাম্পত্য জীবন ঠিকঠাকই থাকবে, কোনো সমস্যা থাকবে না। একে অপরের সঙ্গে বন্ডিং খুব মজবুত হবে। স্বাস্থ্য তো আগেই বলেছি, আর্থিক স্থিতিও যথেষ্ট ভালো থাকবে। ভাগ্যের একটা সাপোর্ট পাবেন, ভাগ্যের সহযোগিতায় বেশ কিছু কাজকর্ম করতে সক্ষম হবেন। এই দুদিন মোটামুটি আপনারা নিজেদের পেশাগত জীবনের বাইরে বেরিয়ে অন্যান্য কাজকর্মেরও ভাগিদার হতে পারেন। বিদ্যার্থীদের কথা যদি বলি, বিদ্যার্থীদের কাছে দুটো দিন ঠিকঠাকই যাবে। বিদ্যার্থীরা যেরকম প্রচেষ্টা করবেন সেই অনুপাতেই সফলতা পেয়ে থাকবেন। অনুরূপভাবে চাকরিজীবীদের কাছেও দুটো দিন মোটামুটি যাবে। যারা ব্যবসায়ী তারা 2 ফেব্রুয়ারির দিনটা বিশেষ করে ব্যবসায় বড়সড় কোনো ইনভেস্ট করবেন না, ছোটোখাটো খাতে ইনভেস্ট করুন, ভালো ফল পাবেন। দেখুন, দ্বাদশভাবে বুধাদিত্য যোগ বুধ কী পরিণাম দেবে সেটা অলরেডি বলেছি, তাও বলবো। এখানে আর্থিক খরচ হয়ে থাকবে, তবে এই খরচ ততটা গায়ে লাগবে না যে খরচ আপনাদের মনকে শান্তি দিয়ে থাকবে।
20 তারিখ অবধি বুধ মকর রাশিতেই থাকবে, তবে বুধাদিত্য যোগ 20 তারিখ অবধি থাকবে না, 14ই ফেব্রুয়ারি পর্যন্ত থাকবে। তাই 20 তারিখ পর্যন্ত আপনাদেরকে আর্থিক দিক একটু সামলে চলতে হবে। তাড়াহুড়ো করে কোনো কাজ করবেন না। বিদ্যার্থীদের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য, কোনো সিদ্ধান্ত তাড়াহুড়ো করে নেবেন না। এই সময় বিদ্যার্থীদের বলবো গণপতির পুজো করতে, তার আরাধনা করতে, তাহলে ভীষণ ভালো পরিণাম পড়বে। অনুরূপভাবে ব্যবসায়ীদের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। সমস্ত দিক বিচার করলে বলা যেতে পারে ফেব্রুয়ারি মাসের প্রথম দুটো দিন কুম্ভ রাশির লোকেদের খুব খারাপ যাবে না। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।